কিন্তু মানে এত বছর হয়ে গেছে তো তাই আছে। তো যাই হোক, তো তারপর এখন যখন এসেছি, মানে কিছুদিন হচ্ছে বাড়িতে এসেছি আমার অসুস্থর কারণে, তো তখন মানে মনে হলো কি যে একটু এখন একটু যদি কন্টিনিউ করি বোধহয় ভালো হবে, মানে একটু মানে নিজেরও সময়টা কাটবে, কারণ এখানে তো পড়াশোনা বা তেমন কিছু নেই, তো সেই জন্য আর কি। এটা তোমার প্রথম লাইভে আসা, মন খারাপ করার কিছু নেই, কোনো মানুষ একেবারেই বড় জায়গায় যেতে পারে না। হ্যাঁ, একদম ঠিক কথা, একদম যা বলেছ। আজকের এই প্রথম, যা বলেছ, কেউ বড় জায়গাতে একেবারে প্রথম যেতে পারে না। কবিতা দি, তোমার চ্যানেলটা কি 3-4 মাসের হচ্ছে না সেদিন বললে? পাশে আছি, টিকে ব্লগ পাশে আছি, হ্যাঁ পাশে থেকো একটু, পাশে আছি এগিয়ে যাও, পাশে আছি এগিয়ে যাও। Thank you দিদিভাই, thank you. পাশে থেকো, এইভাবেই যেন একটু এগিয়ে যেতে পারি। মঞ্জুরা দিদিভাই, তুমিও আমার একজন সাপোর্টিভ পারসন, সেটা আমি ভালো করেই জানি। যাই হোক, আমি তো ভাবতেই পারিনি যে না চাইতেই তুমি আমার লাইভে জয়েন করে যাবে। পাশে থাকবো, তুমিও আমার পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো অবশ্যই। এই লাইভে যারা যারা নতুন আছো, কেউ তো নেই কাকে বলবো, তো যারা আছো তারা একটু টিকে ব্লগ যে আছে ইউটিউবটা, ওটাও একটু সাবস্ক্রাইব করে দিও। অন আছি কিন্তু, হ্যাঁ দিদিভাই অন থেকো প্লিজ। আচ্ছা কাজ করো, কাজ করি, আচ্ছা ঠিক আছে কাজ করো। তুমি যে আমার লাইভে এসছো এটার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
হঠাৎ জয়েন করে তোমাকে সারপ্রাইজ দিলাম মঞ্জুর, হঠাৎ জয়েন করে তোমাকে সারপ্রাইজ দিলাম। তুমি তো আমাকে প্রায় সময়ই সারপ্রাইজ দাও। Thank you লাইভে জয়েন করার জন্য। Welcome. কি বলবো এবার? ওয়েলকামের পরিবর্তে আমি কি বলবো? ঠিক ব্লু দাও দিদিভাই, কী করে ব্লু দেবো এটা আমাকে একটু বলো, আমি এটা জানি না ঠিক। আমাকে এবার একটু বলে দাও যে আমি কীভাবে ব্লুটা দেবো। কবিতা দিদিভাই একটু আমাকে বলো যে আমি ব্লুটা কীভাবে দেবো, ওটাই আমি বুঝতে ওটাই মানে জানি না কীভাবে ব্লুটা দেবো। যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ একটু কমেন্টস করো। ওয়েলকামের পরিবর্তে একটু মিষ্টি করে হেসে দাও। কবিতা দি আমাকে একটু বলো ব্লুটা কীভাবে দেবো। আজকে তোমার লাইভে জিজ্ঞাসা করে নিলে ভালো হতো যে কীভাবে ব্লুটা দেবো, তারপরে ভাবলাম যে হয়তো হয়ে যাবে, এখানে অটোমেটিক।